যেহেতু তোমরা অভিনয় করতে চাও, তার জন্য অভিনয়ের সঙ্গেই সবসময় থাকতে হবে, চরিত্রগুলোকে দেখতে হবে, বুঝতে হবে যে একটা ভালো মানুষ কিভাবে কথা বলে আর একটা বাজে মানুষ কিভাবে কথা বলে।
এত রিয়াক্ট কেন করছো তুমি?
কোথায় করলাম রিয়াক্ট?
আরে রিয়াক্ট করছো তুমি এত?
আমি তোমাকে বলতে চাইছি যেটা, সেটা তুমি ভালো করে শুনলেই তো হয়ে যায়। তুমি তো সেটা শোনারই প্রয়োজন মনে করছো না, আগে উত্তর দিয়ে দিচ্ছ কিসের জন্য?
তো অভিনয়ের প্রথম কথাই হচ্ছে সত্যি হতে হবে। অভিনেতারা যতটা সত্যি করে বিষয়টাকে তুলে ধরতে পারবে, দর্শকদের কাছেও সেই সমান সত্যি এসে পৌঁছবে। আমরা গল্পটা দেখব এই জায়গা থেকে। রাত্রিবেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেছে কিছু একটা আওয়াজে। প্রথমে খুব একটা পাত্তা দিলে না, তুমি আবার একটু ঘুমানোর চেষ্টা করছো, আবার দেখলে খচখচ করে একটা আওয়াজ হচ্ছে। এইখান থেকে টেনশন শুরু হলো। মোট কথা একটা ভয়ের দৃশ্য তোমাদেরকে তুলে ধরতে হবে, ছোট বড় সবাইকেই করতে হবে। ঠোঁট দুটো জোড়া লেগে আছে কেন? ঠোঁট দুটো জোড়া লেগে আছে কেন? যখন আমরা ঘুমোই তখন কি হয়, আমাদের সারা শরীর ছেড়ে দেয় এবং রিল্যাক্স। বাহ, ভেরি গুড। তুমি যখন দ্বিতীয়বার ঘুম ভেঙে যখন তাকালে, তুমি একটা নির্দিষ্ট দিকেই তাকালে, তুমি তো জানো না কোন দিক থেকে আওয়াজ আসছে, তাই না? তুমি যদি জানতে যে ওই দিক থেকে আওয়াজ আসছে, তাহলে তুমি ডেফিনেটলি ওই দিকেই তাকাবে। এই যে দেখো, ও দাঁড়াও, ওই যে দেখো, এই যে ঘুমানোর অভিনয় করছে শুরুতে যেইভাবে রয়েছে, আমার খুব সুন্দর মনে হচ্ছে, না সত্যি সত্যি মনে হচ্ছে যেন ঘুমোচ্ছে। তুমি কি খুঁজছো? সাপ খুঁজছো। সাপ তো যে কোনো মানুষের জন্য খুব ভয়ের একটা জায়গা, তাই না? তাই তো? তাহলে ভয় পেলে চোখ মুখ কিরকম হতে হবে? কিরকম হতে হবে? আমি টেনশন দেখতে চাই তোমার চোখে মুখে, ভয় দেখতে চাই, ভয়। তুমি যখন ভয় পাও তোমার চোখ কিরকম কিরকম থাকে? ভয় সেটা দেখাও দেখি।
টেনশন।
করো, তুমি সুন্দর করেছো। আবার চোখ দিয়ে এই যে এই ওঠার সময়, যেহেতু এটা ভয়ের দৃশ্য, কি করতে হবে ভয়ের দৃশ্যের সময়? এই চলাফেরাগুলোকে খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে, তুমি যত ধীরে ধীরে করবে তত টেনশন বিল্ড আপ করতে সুবিধা হবে। তুমি তাড়াহুড়োই বা করবে কেন? কিসের জন্য? তোমার কোনো তাড়া আছে? তুমি উঠছো কেন? কিসের জন্য উঠছো? সাপটা খোঁজার জন্য, তাই তো?
আচ্ছা, তুমি সেজে গুজে কোথায় বেরোচ্ছ?
এই তো মিটিং আছে। কেন, কি হয়েছে বলো?
আচ্ছা, কোথায় মিটিং আছে?
অফিসে মিটিং আছে, তোমার কালকে বললাম।
অন্য কোথাও মিটিং নেই তো?
অন্য কথা মানে তুমি কি বলতে চাইছো?
দাঁড়া, ফোনটা একবার বার করো।
অনেক কিছু নেই রে বাবা।
কিছু তো আছে।
আরে আমাকে পরিষ্কার করে বলো, কি বলো, কি দেখাচ্ছে?
সাড়ে এগারোটার সময় তোমার সাথে মিট করার কথা আছে। কার সাথে তুমি মিট করবে?
কই কই মিট?
দেখো লেখা আছে, খুব সুন্দর করে লেখা আছে।
তুই ভুল দেখেছো।
আমাদের সবার আগে ঠিক করে নিতে হবে কি, যে এই মানুষটা কি ইন্ট্রোভার্ট না এক্সট্রোভার্ট। যদি এক্সট্রোভার্ট হয় তার প্রকাশভঙ্গিমা একরকম হবে, ইন্ট্রোভার্ট হলে একরকম, এক্সট্রোভার্ট হলে একরকম, তাই তো? তাই না? যে মেয়েটা খুব খুব শান্ত, ভীষণ শান্ত, সে হাজব্যান্ডকে এতটাই ভালোবাসতো যে কি বলবে কিছু বুঝতে পারছে না। সে হয়তো ঝগড়া করবে না, জাস্ট কাঁদবে। আবার যে ভীষণ মারকুটে, সে তো একদম বড় দক্ষ যোগ্য বাদিয়ে দেবে, তাই না? এত ঝামেলা করবে। স্টপ। দেখলে সবাই দেখতে পেয়েছো? আমি বলবো প্রথমে তুমি যেটা করেছো খুব সুন্দর হয়েছে। প্রথমবার যে হঠাৎ করে একটা আওয়াজ আসলো এবং তোমার ঘুমটা ভেঙে গেল, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
দ্বিতীয়বার আবার তুমি আওয়াজ পেলে, এবার একটু সতর্ক হলে, উঠলে, সেটাও বেশ ভালো হয়েছে। আগেরটা খুব সুন্দর হয়েছে, পরেরটা বললাম যে বেশ ভালো হয়েছে, মানে আরো ভালো হতে পারতো। দেখেছো, তোমরা কি আমার সঙ্গে একমত? হুম? যাওয়ার সময় আস্তে আস্তে এদিক ওদিক দেখতে হবে, এদিক ওদিক আস্তে আস্তে করে দেখতে হবে। ভয় নেই, ভয় নেই। ভয়ের সময় আমাদের কপাল কুঁচকে থাকে না, রাগ করলে কপাল কুঁচকে যায়। এই যে তুমি এরকম ভাবে তাকিয়ে আছো না, এইভাবে যখন রাগ হয় তখন এরকম কপাল কুঁচকে থাকে, তাই না? কপাল কুঁচকে থাকে না, থাকে কপাল কুঁচকে। ঘুম থেকে আমি যখন উঠলাম, আবার দ্বিতীয়বার যখন উঠলাম, পুরোটা আগে দেখো, দেখলে তুমি বুঝতে পারবে, বুঝতে পারলে? যখনই আমার মাথার মধ্যে কাজ করতে শুরু করলো, কোনো সাপটা আছে কিনা, যখনই আমার মাথার মধ্যে এটা কাজ করতে শুরু করলো, তখনই কিন্তু আমার এক্সপ্রেশন, আমার বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিন্তু চেঞ্জ হতে শুরু করলো, তাই না? করলো তো? চেঞ্জটা বোঝা গেল? বোঝা গেল? সত্যি বোঝা গেল না আমি জিজ্ঞেস করছি বলে বলছো?
হ্যাঁ স্যার। না না স্যার, বোঝা গেছে।
তুমি
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
তুমি ধরো পরীক্ষা দিতে গেলে, বাংলা পরীক্ষা দিতে গেলে, বাংলা সাবজেক্টটা পড়ে তো তারপরে পরীক্ষা দিতে যেতে হবে। না পড়ে গেলে কি হবে? পরীক্ষা দিতে পারবে? পারবে না তো। সেম ওই সাবজেক্টের মতোই এটাও কিন্তু অভিনয় একটা সাবজেক্ট, অ্যাক্টিং একটা সাবজেক্ট। হুম, তো এটাকে নিয়ে ভাবনা চিন্তা করা দরকার, পড়াশুনো করা দরকার। পড়াশোনাটা কীরকম? জীবনকে দেখা, দৈনন্দিন জীবনে যা কিছু হচ্ছে দেখা, অবজার্ভ করা এবং সেটাকে আয়নার সামনে প্র্যাকটিস করা, রাইট? এই প্র্যাকটিসগুলো প্রত্যেক দিন তোমাদের করতে হবে। আরও অভিনয় দেখতে হবে, চর্চা করতে হবে।